প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও। উন্নত চিকিৎসা সেবা এখন আজম ভাই এর আলকুতুবি ফার্মা। এখানে নিয়মিত রোগী দেখছেন doctor Mishkatul Islam. Doctor Mishkatul Islam, M B B S, Chattogram medical college, F C P S medicine course, M R C P London U K, PACES, M C G P certified শিশু ও চর্মরোগ, B M D C A one zero nine five double seven, medical officer, medicine বিভাগ, Chattogram medical college. Medicine, diabetes, শ্বাসকষ্ট, চর্ম, যৌন, বাত ব্যথা ও শিশু রোগ চিকিৎসক। রোগী দেখার সময় শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ফ্রি রোগী দেখবেন। মনে রাখবেন, চেম্বার আজম ভাই এর আলকুতুবি ফার্মা। আলকুতুবি ফার্মা, সূর্যের হাসি ক্লিনিক এর নিচতলা, সানোয়ারা কনভেনশন হলের উত্তর পার্শ্বে, হাটহাজারী সড়ক, আমান বাজার, চট্টগ্রাম। আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তালার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।